যে আদিবাসী সম্প্রদায়কে শুধুমাত্র ভোটের বাক্সে বিজেপির নেতারা ব্যবহার করে, কোনো রকম তার যারা কাজ করে তাদের স্বার্থ বলে কোনো জিনিস হয় না, মানুষের স্বার্থটাই আমাদের স্বার্থ। আর যারা আজকে স্বার্থের জন্য বিজেপিতে চলে গেছে, মানে তারা স্বার্থের জন্যই কাজ করেছে, মানুষের জন্য কাজ করে না।
এই এলাকায় উপনির্বাচনে আপনাকে দেখা গিয়েছিল, বিভিন্ন মানুষের দুঃখ দুর্দশা দেখে গেছেন, আপনি তাদের জন্য কি ভূমিকা নিয়েছেন?
দেখুন, তারপরে আমি জানি, মানে আমি যত ডিএম অফিস থেকে আরম্ভ করে বিডিও অফিস থেকে আরম্ভ করে ইভেন আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যিনি নেত্রী তাকেও আমি রিপোর্ট করেছি এবং তারপরে আমি এসে খোঁজও নিয়েছি যে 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 ইয়েগুলো কাজগুলো দরকার ছিল সবগুলো হয়তো হয়নি, প্রসেসে আছে, কিন্তু কিছু কাজ হয়েছে।
সাগরদিঘি এলাকায় আদিবাসীদের অনেক বাড়ি ঘর কিন্তু ভাঙা আছে, জল পড়ছে, বা তাদের উন্নয়নের জন্য কি চিন্তা ভাবনা করেছেন?
হ্যাঁ দেখুন, এই জন্য তো আমি আদিবাসী মানুষকে জাগার কথা বলছি। আবাস যোজনার যে টাকা, সেই টাকাটা বন্ধ করে রেখেছে, কারণ আদিবাসী সম্প্রদায় বেশিরভাগ মানুষ মাটির বাড়িতে থাকে, তারা আদিবাসী মানুষ যাতে পাকা বাড়িতে না থাকতে পারে সেই বার্তাই কিন্তু বিজেপির নেতারা বারবার দিয়েছেন।
আর একটা দিদি প্রশ্ন যে ভারতবর্ষের রাষ্ট্রপতি আদিবাসী, তাকে কি তাহলে ল্যাম্পপোস্টের জন্য ব্যবহার করছে বিজেপি? আদিবাসীদের জন্য কি ভাবছে?
হ্যাঁ অবশ্যই, সেটা আদিবাসী সম্প্রদায়ের মানুষ পরবর্তীকালে আমরা বুঝেছি এবং আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, যেটা সংসদ ভবন যেদিন উদ্বোধন হলো সেদিনও কিন্তু তার ডাক ছিল না। আমার প্রশ্নটা তো সেইখানে, যেটা ভারতবর্ষের সর্বোচ্চ পদে থাকা মানুষটাকে সংসদ ভবন উদ্বোধনের দিন দেখা গেল না, তাকে আমন্ত্রণ পর্যন্ত দেওয়া হলো না, তার বার্তাটাই আমি দিতে চাইছি। আদিবাসী সম্প্রদায়ের মানুষ জাগার সময় হয়েছে, যারা এখনো এদিক সেদিক হয়ে আছেন তারা একজোট হয়ে তৃণমূলের পক্ষে ভোট দেন।
দু হাজার উনিশে আদিবাসী এলাকায় ভালো ফল করেছিল বিজেপি, এবারে কি সেই ভোট ফিরে আসবে TMC তে?
হ্যাঁ দেখুন, অবশ্যই আদিবাসী সম্প্রদায়ের মানুষ খুব সহজ সাদাসিধে, তাদেরকে খুব বুদ্ধি করে ছলনা করে ভোটগুলো নেওয়া হয়েছিল। এবারে আদিবাসী সম্প্রদায়ের মানুষ কিন্তু সজাগ এবং তৃণমূলের পক্ষে ভোটটা দেবে।
এবং দিনরাত আদিবাসী উন্নয়নের কথা বলে শুভেন্দু, কিন্তু সারি আর সারনা ধর্ম নিয়ে যে আন্দোলন চলছে তাদেরকে পাশে একবারও দেখা যায় না। যে আদিবাসীদের কোনো নেতা কিন্তু সেইভাবে বিজেপির শুভেন্দু এই মুখোশকে খুলে না।
আদিবাসী সম্প্রদায় দেখুন, সারি এবং সারনা ধরম সবাই মিলে আমাদের কাছে বলেছিলেন এবং আমরা বিধানসভায় সেটা পাশও করি, আমরা সেন্ট্রালে পাঠাই, কিন্তু এখনো পর্যন্ত সেখান থেকে কোনো রকম বার্তা দেওয়া হয়নি। আবারও বলছি যে আদিবাসী সম্প্রদায়কে শুধুমাত্র ভোটের বাক্সে বিজেপির নেতারা ব্যবহার করে, কোনো রকম তাদের কাজকর্ম কিংবা তাদের সহযোগিতা, ইভেন আমাদের যে ধর্মের কোড আমরা বারবার চাইছি আদিবাসী সম্প্রদায়ের, সেন্ট্রাল গভর্নমেন্ট এতদিন ক্ষমতায় থাকার পরেও আমাদেরকে কিন্তু দেয়নি। আদিবাসী সম্প্রদায়ের কথা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন, বিজেপির নেতারা কিন্তু ভাবেননি। আর শুভেন্দুবাবুর কথা বলছেন, শুভেন্দুবাবু তো প্রকাশ্যে সবার সামনে birbaha hasnsda, দেবনাথ হাঁসদাকে পায়ের তলায় জুতোর নিচে রাখার কথা বলেছেন, তিনি আর কি বলবেন? আমরা হচ্ছি জনপ্রতিনিধি, মানুষের ভোটে জিতে আসা জনপ্রতিনিধি, তাদেরকে যদি জুতোর তলায় পায়ের নিচে রাখার কথা শুভেন্দুবাবু বলেন, তিনি আদিবাসী সম্প্রদায়ের কথা কি ভাববেন?